জেলায় data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন এবং কোন জেলা থেকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Nadia district থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে নোটিফিকেশন হেয়ার বাই ইস্যুড, এখানে মেমো নাম্বার মেনশন রয়েছে। Data entry operator on contractual and temporary বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এর ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথম পোস্ট হচ্ছে কৃষ্ণনগর ওয়ানে ভ্যাকান্সি রয়েছে একটা, কৃষ্ণনগর টুতে ভ্যাকান্সি রয়েছে দুটো, কল্যাণীতে ভ্যাকান্সি রয়েছে একটা। এই টোটাল চারখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে data entry operator. এর জন্য স্যালারি আপনাদের দেওয়া হবে যেটা পার মান্থ 16,000 টাকা, এঙ্গেজমেন্ট অফ 600 টাকা per year during first 5 years and on completion 5 years, consolidate salary rate 20,000 টাকা পার মান্থ, ইয়ারলি এনহ্যান্সমেন্ট 700 টাকা। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু প্রথম বছর 16,000 টাকা স্যালারি পাবেন, তার পরের বছর থেকে 5 বছর পর্যন্ত 600 টাকা করে স্যালারি বাড়বে। এরপরে আপনাদের স্যালারি 5 বছর পর থেকে 20,000 টাকা করে আপনাদের দেওয়া হবে। এবার চলে আসবো নিচের দিকে, এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। প্রথমেই দেখে নেব education qualification. Graduation in any branch, at least O level certificate in computer application from government recognized institute. অর্থাৎ বলা হয়েছে আপনাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে, গ্র্যাজুয়েশন প্লাস কম্পিউটারের ও লেভেল সার্টিফিকেট থাকতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। Applicant must be a resident of West Bengal. আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। সিলেকশন প্রসিডিওর দেওয়া রয়েছে only through District Magistrate DM cum। এখানে বলা হয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এখানে তিনটে ফেসে পরীক্ষা হবে। প্রথমে এমসিকিউ টাইপ 70 নম্বরের রিটেন টেস্ট, তারপরে কম্পিউটার টেস্ট হবে 20 নম্বরের এবং ইন্টারভিউ হবে 10 নম্বরের। এই টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে। রিটেন টেস্টে আপনাদের সিলেবাস হবে সেটা হচ্ছে জেনারেল ইংলিশে 10 মার্কস, নিউমেরিক অ্যাবিলিটিতে 20 মার্কস, জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্সে 20 মার্কস, কম্পিউটার নলেজে আছে 20 মার্কস। এই টোটাল 70 মার্কসের রিটেন টেস্ট নেওয়া হবে। এবার আপনারা যে ডকুমেন্টসগুলো দেবেন প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড ফটোকপি দিতে হবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এজ প্রুফের জন্য ভোটার কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে, মার্কশিট সমস্ত গ্র্যাজুয়েশন পর্যন্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো দেবেন। কম্পিউটারের যে সার্টিফিকেট আছে ও লেভেল সেটা দিতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকলে data entry operator এর সেটার কাগজ অবশ্যই আপনারা দেবেন, সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এবার বলা হচ্ছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 31/3/2025, অর্থাৎ এ মাসের 31 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা কিন্তু ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে নিন, হাতে আর বেশি দিন কিন্তু সময় নেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।